ইসলামী আন্দোলন বাংলাদেশ দলটির আমির সহ সব নেতার নাম ও পদবি। দলটির আমির মুফতি সৈয়দ রেজাউল করিম। দলটির নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম। দলটির মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ শেখ। দলটির যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। দলটির সাংগঠনিক সম্পাদক মাওলানা নেসার উদ্দিন। দলটির প্রচার ও দাওয়াত বিষয় সম্পাদক মাওলানা শেখ ফজলুল করিম মারুফ। দলটির দপ্তর ও সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি। দলটির অর্থ ও প্রকাশনা সম্পাদক আলহাজ হারুন অর রশিদ। দলটির প্রশিক্ষক সম্পাদক মাওলানা নুরুল করিম আকরাম। দলটির শিল্পী ও বাণিজ্য বিষয় সম্পাদক আলহাজ মোহাম্মদ জন্নাতুল ইসলাম। দলটির কৃষি ও শ্রম বিষয় সম্পাদক আলহাজ আব্দুর রহমান। দলটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয় সম্পাদক প্রকৌশলী আতিকুর রহমান মুজাহিদ। দলটির স্বাস্থ্য ও পরিবেশ বিষয় সম্পাদক ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন। দলটির ঢাকা বিভাগ সাংগঠনিক সম্পাদক মুফতি দেলাওয়ার হোসেন সার্কি। দলটির চট্টগ্রাম বিভাগ সাংগঠনিক সম্পাদক আলহাজ আল মোহাম্মদ ইকবাল। দলটির বরিশাল বিভাগ সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মাওলানা সিরাজুল ইসলাম। দলটির সিলেট বিভাগ সাংগঠনিক সম্পাদক মাওলানা মাহমুদুল হাসান এলএলবি। দলটির রংপুর বিভাগ সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা এম হাসিবুল ইসলাম। দলটির ময়মনসিংহ বিভাগ সাংগঠনিক সম্পাদক আলহাজ মোহাম্মদ সেলিম মাহমুদ। দলটির ফরিদপুর বিভাগ সাংগঠনিক সম্পাদক মাওলানা নুরুল ইসলাম আল আমিন।